আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হেডলাইন দেখে আপনাদের চোখ হয়তো কপালে উঠে যাবে। হেডলাইনটা দেখতে পাচ্ছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে খ্রিস্টান বললেন বিএনপি নেতা বরকতুল্লাহ বুলু। যেই বরকতুল্লাহ বুলু কিছুদিন আগে কুমিল্লায় গিয়ে জনসভায় বলেছিলেন তারেক রহমানের নাম নিতে উজু করে আপনারা নাম নিবেন, সেই বরকতুল্লাহ বুলু আজকে তাদের দলীয় একটি অনুষ্ঠানে বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস মনিকার মাকে যখন বিয়ে করেছিলেন অনেক বছর আগে, সেই আমেরিকাতে পড়াশোনা করতে গিয়ে উনি যে বিয়ে করেছিলেন প্রথম বিয়েটা, সেই বিয়েতে ওনার একজন কন্যা আছে আমেরিকাতে, মায়ের সাথে সেই কন্যা আমেরিকাতেই থাকেন। ওনার মেয়ের নাম আমি যতটুকু জানি মনিকা। আর মনিকার মায়ের সাথে যখন বিয়ে হয়েছে তখন নাকি উনি ক্যাথলিক খ্রিস্টান ধর্মের চার্চে গিয়ে ক্যাথলিক ধর্ম নিয়েছিলেন, খ্রিস্টান হয়েছিলেন। উনি এখন মুসলমান কিনা জানার জন্য আলেম উলামা এবং দেশবাসীকে বরকতুল্লাহ বুলু আজকে নতুন সংবাদ জানিয়েছেন। প্রিয় দর্শক, এই নতুন সংবাদ কি জনগণ খাবে? দেশের মানুষ নিবে? দেশের মানুষ কি গ্রহণ করবে? আর দেশের যে অমুসলিম যারা আছেন এখন বর্তমানে বাংলাদেশে, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, অন্যান্য ধর্মের যে ভাই বোনেরা আছেন, তারা কি এই বিষয়টাকে ভালো করে নিবেন? বিএনপির প্রতি, বিএনপি কি ক্ষমতায় গেলে কোন খ্রিস্টান ধর্মের কাউকে কোনো পদ পদবি দিবেন না, কোনো মন্ত্রিত্ব দিবেন না? হিন্দু ধর্মের কেউ কি মন্ত্রী হবে না? বৌদ্ধ ধর্মের কেউ কি হতে পারবে না? বা ইতিহাস কি বলে, বিএনপির আগে কি কোনো হিন্দু অন্যান্য ধর্মের মানুষেরা মন্ত্রী ছিল না, দায়িত্বপ্রাপ্ত ছিলেন না? আমাদের দেশে আওয়ামী লীগের সময় কি হিন্দুরা ছিল না? এবার জামাত ঘোষণা দিয়েছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান থেকে তারা প্রার্থী দিবে। জামাত একটি ইসলামী দল, ইসলামী দল হয়েও অমুসলিমদের মধ্য থেকে যারা যোগ্য রাষ্ট্র পরিচালনার জন্য তাদেরকে জামাত নমিনেশন দিবে, যাতে করে তারা নির্বাচনে জামাতের দাঁড়িপাল্লা মার্কায় নির্বাচন করতে পারে। আর আজকে যদি বরকতুল্লাহ বুলু বলেন যে ডক্টর ইউনূস খ্রিস্টান হয়েছিলেন, উনি প্রথম বিয়ে যখন আমেরিকাতে করেছে তখন উনি খ্রিস্টান যে হয়েছেন, উনি আর ফিরত মুসলমান হয়েছেন কিনা ওনাকে প্রমাণ করতে হবে। প্রিয় দর্শক, এই ধরনের কথা, এই ধরনের বার্তা উনি বরকতুল্লাহ বুলু কত বড় আউলিয়া, কত বড় পীর, কত বড় মুফতি, কত বড় সাইখুল হাদিস আমার জানা নাই, কিন্তু আমার বংশে, আমার পরিবারে শত হাজারো শাইখুল হাদিস আর আলেম ওলামা রয়েছে। আমি সেখান থেকে রেফার করে আপনাদেরকে বলতে চাচ্ছি যে আমাদের ইসলামের মাঝে আমাদের আসমানি কিতাব যেই সমস্ত মানুষদের কাছে আছে, সেই সমস্ত মানুষদেরকে আমাদের বিয়ে করার বৈধতা আছে। আসমানি কিতাব কাদের উপরে? খ্রিস্টানদের উপরে আছে, ইহুদিদের উপরে আছে, যাদের কাছে আল্লাহর নবী এসেছিলেন, যারা আল্লাহর নবীর পয়গাম্বর এদের পয়গাম্বরদের উম্মত ছিলেন, তারার সাথে আমাদের বিবাহ কিন্তু হয়। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার খ্রিস্টান বিয়ে করেছিলেন, তারপরে ইউনূস স্যার ওনার ওয়াইফকে নিয়ে চট্টগ্রামে চলে এসেছিলেন। উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির প্রফেসর ছিলেন। তারপরে বাংলাদেশের প্রেক্ষাপটে আবহাওয়া, জীবনযাপন, ওনার ওয়াইফ বাংলাদেশে থাকতে রাজি হন নাই। তারপরে ওনার সাথে সেপারেট হয়ে ওনার মেয়েকে নিয়ে ওনার ওয়াইফ আমেরিকা ফেরত চলে গিয়েছেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার গ্রামীণ ব্যাংক করে গ্রামের মানুষের সাথে মিশে গিয়ে বাংলাদেশকে ভালোবেসে বাংলাদেশে রয়ে গিয়েছেন। এরকম ঘটনা, এরকম ইতিহাস আমাদের দেশের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন ফ্যামিলিতে তো আছে। একাধিক বিয়ে আছে, প্রয়োজনে বিয়ে আছে, মানুষের বিভিন্ন কারণে সেপারেট হয়। তো উনি আমেরিকান একজন খ্রিস্টান নারী বিয়ে করেছিলেন এবং ওনার মেয়ে আছে মনিকা আমেরিকাতে। তার মায়ের সাথে বিয়ের সময় উনি খ্রিস্টান হয়েছেন, এরপরে উনি মুসলমান হয়েছেন কিনা তা প্রমাণ দেওয়ার জন্য বরকতুল্লাহ বুলু আজকে বক্তব্য রেখেছেন। প্রিয় দর্শক, বিএনপিকে এই ধরনের পাঁচজন মানুষ আত্মঘাতী হিসাবে বিএনপির ভিতরে আছে বলে আমি মনে করছি। আপনারা কি মনে করছেন একটু কমেন্টস করে লিখবেন, আপনাদের মনের কথাটা লিখবেন যে এই যে বিএনপিকে এখন সারা পশ্চিমা বিশ্বের সাথে একটা কন্টেস্ট লাগাই দিলেন কিনা। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দশ তারিখে লন্ডন আসতেছে, আপনারা ইতিমধ্যে হয়তো নিউজটা বিভিন্ন পত্র পত্রিকায় পেয়েছেন। দশ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত উনি লন্ডনে থাকবেন। আমরা বিশাল আকারে উনাকে সম্বর্ধনা দেওয়ার জন্য চিন্তা করছি। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সরকারি সফরে আসবেন, রাজার সাথে ওনার মিটিং আছে, ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে ওনার বৈঠক আছে। এই সব কিছু করে আমাদের বাংলাদেশিদের একটি বড় সম্বর্ধনারও আমরা আয়োজন করার জন্য গতকাল টাওয়ার হ্যামলেটের সাবেক মেয়র আমাদেরকে জানিয়েছেন যে ওনার জন্য একটা বড় আয়োজন আমরা করতে যাচ্ছি লন্ডনে। প্রিয় দর্শক, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিজে যদি মানে একজন খ্রিস্টানও হতেন আর উনি যদি দেশটাকে রক্ষা করার উপযুক্ত ব্যক্তি হতেন, দেশপ্রেমী হতেন, আমরা কি ওনার ধর্ম দেখে বসে থাকতাম? উনি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এটা দেখে ওনাকে প্রধান উপদেষ্টা বানিয়েছি, নাকি ওনাকে প্রধান উপদেষ্টা বানিয়েছি ওনার যোগ্যতা দেখে? যোগ্যতাটাই বড় জিনিস। একটা দেশে, একটা রাষ্ট্রে বিভিন্ন ধর্মের মানুষ, একটা বাগানে যেরকম অনেকগুলা ফুল থাকলেই বাগানটা সুন্দর হয়, একটা দেশে বিভিন্ন ধর্মের মানুষ থাকবে, তারা তাদের নিজ নিজ ধর্ম পালন করবে, তাদের নিজ নিজ ধর্মে কথা বলবে, সেটাই তো সুন্দর।
সেই সুন্দরটাকে সুন্দর না বলে বরকতুল্লাহ বুলু যে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস খ্রিস্টান হয়েছেন, আমেরিকাতে বিয়ে করার সময় খ্রিস্টান ক্যাথলিকের চার্চে গিয়ে উনি খ্রিস্টান হয়েছেন, উনি আবার মুসলমান হয়েছেন কখন সেটা আমরা জানি না, উনি যেন জানান উনি কখন আবার মুসলমান হয়েছেন। বিয়ে করতে গেলে খ্রিস্টান হওয়া লাগবে, এটা বরকতুল্লাহ বুলুকে কে বলেছে? কোন মুফতি বলেছে? নাকি বরকতুল্লাহ বুলু নিজেই একজন মুফতি, নিজেই একটা বড় পণ্ডিত, আলেম, ইসলামিক স্কলার কিনা? আজকে এটা জানানো দরকার। আজকে এটার কঠিন প্রতিবাদ করেছে, কঠিন প্রতিবাদ করেছে ডাক্তার পিনাকি ভট্টাচার্য। দুই ঘন্টা আগে পিনাকি ভট্টাচার্য এটার উপরে কথা বলেছে, প্রায় তিন লক্ষ মানুষ পিনাকি ভট্টাচার্যের চ্যানেলে এটা দেখেছে এবং পিনাকি ভট্টাচার্যের এখানে যত কমেন্টস আসছে, বিএনপি কে আর বরকতুল্লাহ বুলুকে গালি ছাড়া ভালো কোনো কমেন্টস নাই। কেন প্রিয় দর্শক, বরকতুল্লাহ বুলুকে কে লাইসেন্স দিল বিএনপি কে এভাবে গালি খাওয়ানোর জন্য? সে নিজে গালি খাক, সে তো কুমিল্লায় গিয়ে বলেছে তারেক রহমানের নাম নিতে হলে উজু করে নাম নাম নিতে হবে। আরে ভাই, উজু করে আমরা মসজিদে যাই, আল্লাহর নাম নেই। উজু করে আমরা আল্লাহর নাম নেই, রাসূলের নাম নিতে উজু করা লাগে না। আমরা যখন নামাজ পড়ি তখন উজু লাগে। সব কাজে সবসময় আল্লাহকেও ডাকা যায় উজু ছাড়া, কিন্তু আমরা যখন নামাজ পড়ি, গোলাম হিসাবে আল্লাহকে সেজদা দেই, তখন আমাদের উজু লাগে। আর তারেক রহমানের নাম নিতে উজু লাগবে, এই বরকতুল্লাহ বুলু কুমিল্লায় বলার পরে কুমিল্লায় বলার পরে প্রচুর প্রচুর যখন নিন্দা ছিল, এতদিন পর্যন্ত মিডিয়াতে আসে নাই, আজকে ফুটকুরা মিডিয়াতে আইসা বলতেছি কি, ডক্টর মোহাম্মদ ইউনূস মনিকার মাকে বিয়ে করার সময় খ্রিস্টান ক্যাথলিক চার্চে গিয়ে উনি খ্রিস্টান হয়েছিলেন, এখন উনি মুসলমান হয়েছে কিনা বলতে হবে। আচ্ছা, এটা বলতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস বলতে হবে, প্রমাণ দিতে হবে কোন জায়গায় আবার উনি মুসলমান হলেন। এই ধরনের কথাটা আজকের বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষ নিবে কিনা, খাবে কিনা, আর বিএনপি কে এই কারণে গালি দিবে কিনা। আমি পিনাকি ভট্টাচার্যের ভিডিওর ভিতরে বিএনপি কে আর বরকতুল্লাহ বুলুকে শুধু গালি দিচ্ছে সেটাই আমি দেখছি, কেউ প্রশংসা করছে না বরকতুল্লাহ বুলুর। হাতে গোনা কয়েকজন যারা একেবারে বরকতুল্লাহ বুলুর আছে না, যে ওনার কিছু লোকজন আছে না, যা প্রত্যেকেরই তো লোকজন আছে, তাই ওনার লোকজনেরা এই কথাগুলা বলেছেন। তাই আজকে আমি কঠিন প্রতিবাদ জানাচ্ছি বরকতুল্লাহ বুলুর এই বক্তব্যের জন্য। প্রিয় দর্শক, আজকে আমার চাইতে আপনাদেরকে সুযোগ দেব এই বিষয়ে কথা বলার জন্য। বিষয়ের বাইরে গিয়ে মানে নতুন কোন বিষয় নিয়ে আসবেন।